হ্যালো বন্ধুরা, আজকে না তোমাদের আর গুড মর্নিং বলছি না, আজকে অনেকটা বেলা করেই কিন্তু ভিডিওটা শুরু করেছি। তবে কটার থেকে যে ভিডিও শুরু করলাম সেটা কিন্তু আমার মনে নেই, সেই জন্য তোমাদের বলতেও পারছি না। আর আমার ঘরে কোনো দেয়াল ঘড়িও নেই যে চটপট করে তাকিয়ে দেখব আর তোমাদের বলে দেব। তো যাই হোক, তোমরা একটু আইডিয়া করে বুঝে নাও। যাই হোক, গুড মর্নিং বলার টাইম এখন নয়, সেই জন্য আর বললাম না। তো আজকেই কিন্তু আমি ও বাড়ি থেকে ফিরেছি, কিন্তু সকাল সকালই চলে এসেছি। যেহেতু অনেকটা সকালে বেরিয়েছিলাম সেহেতু কিন্তু অনেকটাই সকালে চলে এসেছি। কেন কি ওইখান থেকে এক বাসে এসেছি, আর এক বাসে আসতে গেলে না অনেকটাই সকালে আসতে হয়। তো যাই হোক, এক বাসে আসার জন্যই অনেকটা সকাল সকালে উঠে এই শীতের মধ্যে কিন্তু আমরা বাড়িতে পৌঁছেও গেছি। আর বাড়িতে পৌঁছে আমাদের কিন্তু সকালের খাওয়া দাওয়াটাও হয়ে গেছে। সকালে ওই যে হাজব্যান্ড একটু সিদ্ধ ভাতই করে রেখেছিল, সেটাই এসে কিন্তু আমরা খেয়ে নিয়েছি। তার জন্যই তাড়াতাড়ি হয়ে গেছে, সকালে আর রান্নাবান্না করতে হয়নি যেহেতু। তো যাই হোক, এই যে সকালে খাওয়া দাওয়া করে এখন আমি বিছনাটা না ডবল করে আবার তুললাম। মানে ডবল করে তুললাম মানে কি বলো তো, হাজব্যান্ড একটু তুলে রেখেছিল, তো সেটাই আমি আবার সুন্দর করে একটু গুছিয়ে রাখলাম। ও তো ছেলে মানুষ, অতটাও সুন্দর করে গোছাতে পারে না, তাই আমি আবার সুন্দর করে বিছনাটাকে গুছিয়ে নিলাম। আর এখন চলে এসেছি এ ঘরে। এ ঘরে এসে এই দেখো জামা কাপড় নিয়ে বসেছি। মানে ও বাড়ি থেকে যেসব জামা কাপড় আমি নিয়ে এসেছি, মানে যেগুলো আমি নিয়ে গেছিলাম, তার মধ্যে কিছু জামা কাপড় কিন্তু আমাকে আজকে কাচতে হবে, আর কিছু কাচতে হবে না। তাই যেগুলো কাচতে হবে সেগুলোই কিন্তু বের করে নিয়েছিলাম। আর সেগুলো বের করে নিয়ে কেচেও দিয়েছি। কেচে একবারে কিন্তু আমি স্নানটাও সেরে এসেছি। এক সপ্তাহ মতন কিন্তু আমি বাড়িতে নেই। ভেবেছিলাম বাড়িতে গিয়ে না খুব একটা ভালো অবস্থায় বাড়িটাকে দেখব না, মানে একটু অসুন্দর অবস্থায় দেখব। তবে এসে দেখি না, যেমনভাবে রেখে গেছিলাম তেমনভাবেই রয়েছে। নোংরা কিন্তু খুব একটা হয়নি, হয়তো এখন শীতের সময় বলেই কিন্তু আমার বাড়িটা নোংরা হয়নি, যেমন রেখে গেছিলাম তেমনই রয়েছে।
সেই জন্য মনটা একটু কিন্তু ভালোই লাগছে। হালকা একটু পরিষ্কার করলেই কিন্তু ঘর বাড়িটা পরিষ্কার হয়ে যাবে। তবে আজকে তো আর টাইম নেই, যেহেতু মাও আমার সাথে এসেছে, তাই রান্নাবান্নাটা তো করতেই হবে। সেই জন্য স্নান সেরে আগে রান্নাটা করে নিচ্ছি। তো ঘরে একটু মাছ ছিল, পোনা মাছ, তো তাও বরমশাই আবার একটু মাছ নিয়ে এসেছে। আর ঘরের মাছটা রান্না করলাম না, ওটা আবার ফ্রিজেই রেখে দিলাম। আর এখন এই যে মাছটা মানে নতুন নিয়ে এসেছে আজকে, সেটা এই যে রান্না করে নিচ্ছি। তো ফুলকপি আর আলু দিয়ে এই যে মাছের ঝোলটা রান্না করব, আর ওদিকে একটু দেখলাম ফ্রিজে মূলো শাক ছিল, সেটাই রান্না করে নেব। আর একটা করতে চেয়েছিলাম পালং শাক দিয়ে মাছ দিয়ে, তবে না এখন আর টাইম নেই, তাড়াহুড়ার মধ্যে দিয়ে রান্না করছি। আর যেহেতু জার্নিং করে এসেছি ভালোও লাগছিল না, তাই ভাবলাম এই টুকিটাকি দিয়ে আজকে সেরে ফেলি। তবে মা হয়তো আমার সঙ্গে না আসলে এইটুকু রান্না করতাম না, সোজাসুজি ডাল ভাত রান্না করে ফেলতাম। তো এখন এই যে মূলো শাকটা ভাজা করে নেব। আমি কিন্তু কালো জিরে আগে ফোড়নে দিয়েছি, তারপর রসুন দিয়েছি, তারপরেই কিন্তু এই যে মূলো শাকটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এইভাবেই মূলো শাকটা রান্না করি। অনেকে দেখি মূলো শাকটা না আগে লবণ দিয়ে মেখে রেখে জলটা ফেলে দেয়, তবে আমি আর সেভাবে করি না, আমি কিন্তু এইভাবেই করি। এতে কিন্তু ভালোই লাগে, সেজন্য আর এক্সট্রা খাটনি আমাকে করতে হয় না। ওদিকে মূলো শাক বসিয়ে দিলাম, আর এদিকে কিন্তু আমার তরকারিটা হয়েই গেছে। আর আজকে ফুলকপিটা না একদম গলে গেছে, আমি ভাবতেই পারিনি এতটা গলে যাবে, জানো তো। তো যাই হোক, কী করব, আজকের ফুলকপিটা একটু দেখলাম অন্যরকমও ছিল, আর সেটা কিন্তু রান্না করাতে গলেও গেল। তবে খেতে কিন্তু অতটাও খারাপ লাগেনি। আর এখন চলে এসেছি রান্নার পরে আমার কিছু বাসন বেরিয়েছে সেগুলোই মাজতে। এখনও আমাদের খাওয়া হয়নি, কেন কি বরমশাই এখন বাড়িতে আসেনি। তো আমি রান্না করে এগুলো গুছিয়ে রাখি, তাহলে অনেকটা কাজ কিন্তু আমার এগিয়ে থাকবে। আর এইদিকে টাইম কলে কিন্তু জল আসেনি আজকে দুপুরে, কেন আসেনি সেটা আমি বলতে পারছি না। তাই এই যে কল থেকে এক বালতি জল আমি নিয়ে এলাম, সেটা দিয়েই কিন্তু আমি এই যে বাসন কটা মেজে রাখবো। আর সকালে যেটুকু জল আমি ভরে রেখে, মানে হাজব্যান্ড ভরে রেখেছিল, সেটুকু দিয়ে আমি স্নান করলাম, মা স্নান করলো, মামামকে স্নান করালাম। তারপরে দুপুরে কিন্তু আর জল আসেনি, সেই জন্য কিন্তু প্রবলেমটা হয়ে দাঁড়িয়েছে। দেখা যাক কখন জল আসে। আমি এই যে বেশ কিছুদিন ভিডিও দিইনি বলে তোমরা কিন্তু অনেক চিন্তা করেছো আমার কথা, সেটা দেখে আমার ভীষণ ভালো লাগলো যে সত্যি আমার জন্য তোমরা এতটা চিন্তা করো। বিশেষ করে তোমরা বাবার কথা বলেছো যে তোমার বাবার জন্য খুব টেনশন হচ্ছিল। হ্যাঁ গো, বাবার শরীরটা না এখনও ভালো হয়নি, জানি না কবে ভালো হবে, ঠাকুর আমাদের দিকে কবে মুখ তুলে তাকাবে বুঝতেই পারছি না।
আর এইদিকে দেখো কে চলে এসেছে আমাদের বাড়িতে, মাকে নিতে দাদা চলে এসেছে। আর দাদার তেমন আসার কথা ছিল না, ও তেমন করে বলেনি যে ও আসবে, মানে ও বলেছিল আসতে পারে নাও আসতে পারে। আর দাদা যদি না আসতো তাহলে হাজব্যান্ড গিয়েই মাকে দিয়ে আসতো। মা মানে ব্যাগপত্র নিয়ে একা একা যেতে পারবে না, তো সেই জন্য হঠাৎ করে আবার দাদা চলে এসেছে। আর এই যে মাম্মাম আর এই যে মাম্মামের বুনু এখানে খেলা করছে সবাই, কত সুন্দর ভালো লাগছে বলো। তবে এখানে যদি বাবা থাকতো তাহলে আরও অনেক অনেক ভালো লাগতো। তো যাই হোক, এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তারপরে এই যে আমি যে সকালে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, মানে সকালে না, এগুলো হয় যে স্নানের আগেই কিন্তু কেচে দিয়েছিলাম, তো সেগুলো এখন তুলে নিচ্ছি যেহেতু বিকাল হয়ে গেছে। আর দুদিন ধরে না বেশ মেঘলা মেঘলা করছে, অনেক জায়গায় তো বৃষ্টিও হচ্ছে, তো সেই জন্য এখন তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। এখন আর শুকাবে না, যতই বেলা থাক না কেন এখন শুকাবে না, যেহেতু মেঘলা আর রোদও কিন্তু সেমন ওঠেনি। আর এই যে দেখো সমস্ত জামা কাপড় কিন্তু আমার ভিজা রয়েছে, সেগুলো এখন ঘরে তুলে রাখবো। আর এই যে দেখো এখন কিন্তু মা দাদা এই যে বেরিয়ে পড়েছে, মনটা ভীষণ খারাপ লাগছে, কেন কি মায়ের সঙ্গে কতটা দিন একসঙ্গে রয়েছি। আর মামান তো ভীষণ পরিমাণে কান্না করছিল জানো, আমি তো থামাতেই পারছিলাম না। দেখো তোমরা একটু কেমন কান্না করছিল। তো যাই হোক, কি আর করা যাবে, এখন তো আর আমি যেতে পারবো না, এতদিন মানে ও বাড়ি থেকে ঘুরে এলাম, এখন আবার যাওয়া যায় বলো তো? কোনো মতেও যাওয়া সম্ভব না। তো এই যে মামাম কান্না করছে, আমারও ভীষণ খারাপ লাগছে। তো কিছু করার নেই, অনেক কষ্টে মামামকে কিন্তু আমি খাবার টাবার দিয়ে তারপরে মামামের কান্নাটা আমি বন্ধ করেছি। আর এখন কি করছি বলো তো, ও বাড়ি থেকে কিছু গাছ নিয়ে এসেছিলাম, সেটা আমি এখন লাগাবো। কিছু গাছ এখন লাগাবো আর কিছু গাছ কালকে সকালে লাগাবো। এই যে আর এই যে এই দুটো পাত্রে কিন্তু আমার কি ছিল তোমরা হয়তো আগে দেখেছো, স্নেক প্লান্ট ছিল। তবে স্নেক প্লান্ট দুটো কিন্তু আমি বাঁচাতে পারিনি জানো, কিসের জন্য কি জানি, একটা স্নেক প্লান্টও কিন্তু বাঁচলো না। তো সেই জন্য এখন এই যে ও বাড়ি থেকে এই গাছগুলো নিয়ে এসেছিলাম, তবে এগুলো যে কী নাম আমি সেটা বলতে পারবো না। মানে আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে দেখলাম, বেশ ভালো লাগলো, সেখান থেকে নিয়ে এসেছি আর সেটাই এখন এই যে লাগিয়ে দিচ্ছি। তো কালকেও আমি আরও কিছু গাছ লাগাবো, যেটা আমার বান্ধবীর বাড়ির থেকে এনেছি। রিমিকে তোমরা হয়তো অনেকেই চিনবে, ওদের বাড়ি আমি গেছিলাম, তো ওদের বাড়ি থেকেই কিন্তু আবার অনেক গাছ নিয়ে এসেছি, সেটা কালকে লাগাবো। আর এগুলো আমাদের পাশের বাড়ি থেকে এনেছিলাম, সেটা এখন লাগিয়ে দিচ্ছি।
আমার একটা অভ্যাস আছে, এটা কি ভালো অভ্যাস কি খারাপ অভ্যাস আমি বলতে পারবো না, তবে আমি যেখানেই যাব সেখানে যদি কোনো গাছ দেখতে পাই, বিশেষ করে ফুল গাছ, সেটা কিন্তু আমি নিয়েই আসব। তো এই অভ্যাসটা আমার কিন্তু ছোটোবেলা থেকেই রয়েছে, তো এখনও কিন্তু সেটা চালিয়েই যাচ্ছি। কোনো বাড়িতে গেলে কোনো ভালো ফুল গাছ দেখলে আমি সেখান থেকে কিন্তু নিয়ে চলে আসি, আর বাড়িতে এসে সেটা কিন্তু লাগাতে ভালোবাসি। এমন করেই কিন্তু আমি ফুল গাছ অনেক বানিয়ে ফেলেছি। তোমরাই বলো যে এটা কি ভালো অভ্যাস না ভালো অভ্যাস নয়। আর এখন আমি চলে এসেছি একবারে সন্ধ্যার পরে। এটা কি বলো তো, কলা দিয়ে ময়দা দিয়ে আর হচ্ছে চালের গুঁড়ো দিয়ে আর চিনি দিয়ে আমি এরকম করে মাখিয়ে নিয়েছি, আর মাখিয়ে অনেকটা টাইম কিন্তু রেখেও দিয়েছি। আর এখন এটা কিন্তু আমি ভেজে নেব। এটাকে বলে হচ্ছে কলার বড়া। হয়তো তোমাদের সবার হাসি পাবে এইভাবে বললাম বলে, তোমরা হয়তো বলবে আমরা কি জানি না যে এইভাবে বলছে। না গো, তোমরা সবাই জানো, আমি জানি, একটু তোমাদের সঙ্গেই আর কি করলাম এই আর কি। এই দেখো, ও বাড়ি থেকে আসার সময় কিন্তু আমি কলা নিয়ে এসেছিলাম। এটা কিন্তু আমাদের নিজের গাছেরই কলা, তো সেটা একটু পেকে গেছিলো তাই নিয়ে এসেছিলাম। আর আনতে আনতে না কলাগুলো একটু কেমন হয়ে গেছিলো, মানে দেখবে পাকা কলা যদি মানে জার্নিং করে নিয়ে আসা যায় বাসের মধ্যে, তুমি ভালোই কলা নিয়ে আসবে, তবে বাসের মধ্যে থেকে নামার পরে দেখবে কলাগুলো কেমন যেন হয়ে যায়। তো সেই জন্য আমি কি করব, কলাগুলো কেমন হয়ে গেছে তাই এগুলোকে দিয়ে একটু বড়া বানিয়ে নিচ্ছি। তাহলে কলাগুলো এত কষ্ট করে যে আনলাম নষ্ট হবে না, আবার এইদিকে আমাদের খাওয়া হয়ে যাবে। যেহেতু কলাগুলো একটু কেমন হয়ে গেছে সেহেতু এগুলো কিন্তু ঘরে থাকবে না, আর এই ঠান্ডায় এত কলা একসঙ্গে খাওয়াও যাবে না। তার জন্যই আমি এই দেখো কলার বড়াগুলো ভেজে নিলাম। বড়াগুলো বেশ খেতে ভালো হয়েছিল, তবে না এগুলো হচ্ছে সিঙ্গাপুরি কলা নয়। সিঙ্গাপুরি কলা হলে বড়াগুলো বেশি ভালো হয়, এগুলো অন্যরকম ছোট ছোট কলা, কিন্তু নামটা না আমি ভুলে গেছি। তো এই দেখো বড়াগুলো হয়ে গেছে, তবে একটু না মিষ্টি কম হয়েছে, আর একটু মিষ্টি হলে হয়তো ভালো লাগতো। তো এই যে এইভাবেই কিন্তু আমি বড়াগুলো ভেজে নিলাম। আর এখন এই যে বসে গেছি বাজারগুলো গুছিয়ে নিতে। আজকে যেহেতু রবিবার, আমাদের এখানে কিন্তু হাটবার ছিল, সেখান থেকেই অনেক সবজি কিন্তু বড়মশাই নিয়ে এসেছে। তোমরা অনেকেই জানো আমাদের কিন্তু হাট থেকেই বাজার করে নিয়ে আসে। আর এই হাটে কিন্তু অনেকটা সস্তায় কিন্তু বাজারগুলো পাওয়া যায়, মানে সবজিগুলো পাওয়া যায় আর কি। আর আমাদের বাড়ির পাশে যে বাজারটা আছে এখানে কিন্তু সবজির দাম প্রচুর, মানে ডবল বলতে পারো। বাড়ির কাছের বাজার রেখে আমার হাজবেন্ড কিন্তু অনেকটা দূর থেকেই এই যে সবজির বাজারগুলো করে নিয়ে আসে। দুটো টাকা বাঁচানোর জন্যই কিন্তু আমাদের এই খাটনিটা করতে হয়, মানে বরমশাইয়ের এই খাটনিটা কিন্তু করতে হয়। তবে তেমন কোনো কিছুই না।
সংসারের পয়সা বাঁচাতে গেলে এরকম টুকিটাকি খাটনি কিন্তু করতেই হয়, এতে করে কিন্তু কোনোই কষ্ট হয় না। আমাদের বাজারে কিন্তু অনেক সবজি পাওয়া যায়, তবে সেটার দাম ওই যে বললাম ডবল। আর এই যে হাটের থেকে আমাদের যে সবজিগুলো নিয়ে এলো, এগুলো কিন্তু অনেক কম দামেই পেয়ে গেছে। আর এটা কিন্তু আমার এক সপ্তাহ 10 দিন প্রায় চলেই যাবে এই সবজিগুলো, দেখেছো তো? সেই জন্যই আমাদের ওইখান থেকে একটু কষ্ট করে নিয়ে আসে। আর এই যে দেখো কত আলু নিয়ে এসেছে। আর এই যে এগুলো কিন্তু ফ্রিজে রাখবো না, এগুলো ফ্রিজে রাখার মতন জিনিস নয়, তাই এগুলো কিন্তু বাইরে রেখে দিলাম। আর যেগুলো ফ্রিজে রাখার মতন সেগুলো কিন্তু আমি ফ্রিজের মধ্যেই রেখে দিলাম। আর এখন এই যে রাতের জন্য ভাতটা বসিয়ে দিলাম, আর সেই সাথে আজকের ব্লগটাও কিন্তু আমি শেষ করে দেব। তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।